শোভাদেবী না চাইতেও একটা প্রশ্ন করে বসলেন, ও কি আপনার নিজের ভাই? এই প্রশ্নটা হয়তো আশা করেছিল। শোভাদেবীর চোখের জল আদিত্যর মন ভিজিয়ে দেয়। সে সব সত্যটা বলার ইচ্ছে প্রকাশ করলেও পিছনে রূপাকে দেখে থেমে যায়ও। হ্যাঁ। রঞ্জিতবাবু ক্রন্দনরত শোভাদেবীকে ধরলেন। চলো শোভা, মিথ্যা স্বপ্ন দেখো না, তোমাকে বলছি তো পলাশ আর বেঁচে নেই। রঞ্জিত শোভাকে ধরে নিয়ে চলে যেতে চাইলে পিছন থেকে আদিত্য বলে ওঠে, আপনার ফোন নাম্বারটা পাওয়া যাবে? অঙ্কিত ভট্টাচার্য ঘুরে আদিত্যর দিকে তাকালেন, তারপর নিজের নাম্বারটা আদিত্যকে দিলেন। আদিত্য নোট করে নিল নাম্বারটা। তারপর সবাইকে বিদায় দিয়ে ওনারা চলে গেলেন। সবাই চলে যাওয়ার পর আদিত্য ধপ করে বসে পড়ল উঠোনে রাখা খাটিয়াটার উপর। সারিকা তড়িঘড়ি করে গিয়ে আদিত্যর পাশে বসল। তুমি ঠিক আছো? আদিত্য মলিন মুখে তাকালো সারিকার দিকে। এবার মনে হয় সব সত্য সামনে আনার সময় হয়েছে। না চাইতেও সাহিত্যকে ওর নিজের পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে আমায়। ওনারা কি সত্যি সাহিত্যর? জানি না আমি। আচ্ছা সারিকা, সত্যিই কি সাহিত্য আমাদের ছেড়ে চলে যাবে এবার? আর দাদা ভাই বলে ডাকবে না আমায়? আর অহনা, অহনা তো সব সত্যিটা জেনে যাবে তাহলে। কোন সত্যি জানার কথা বলছো দাদা ভাই? সরকার বাড়ির বসার ঘরে আজ একটা আলোচনা সভা বসেছে। উপস্থিত আছে সাহিত্য, রূপা, অহনা, অভিক, সারিকা, আদিত্য এবং সঙ্গে আছেন শোভা মিত্র, অঙ্কিত ভট্টাচার্য আর রঞ্জিত মিত্র। নিজের মনকে অনেকটা শক্ত করে আজ সাহিত্যকে ওর আপনজনদের সামনে আনার সিদ্ধান্ত নিয়েছে ও। আদিত্য সাহিত্যর কাছে গিয়ে দাঁড়ালো, তারপর ওকে ধরে শোভাদেবীর কাছে নিয়ে গেল। সাহিত্য কৌতূহলী চোখে তাকালো আদিত্যর দিকে। এসব কি হচ্ছে দাদা ভাই? এনারা কারা? শোভাদেবী সাহিত্য দু গালে হাত বুলিয়ে দিলেন। আমাকে চিনতে পারছিস না পলু? আমি তোর মাসিমণি। সাহিত্য আদিত্যর দিকে তাকালো পুনরায়। দাদা ভাই, আমাদের মাসিমণি আছে আগে বলনি তো? এত বছরেও জানতে পারিনি এনাদের কথা। আদিত্য একটা জোরে শ্বাস নিল। ও শুধু তোর মাসিমণি সাহিত্য, আমাদের না। মানে? আদিত্য সাহিত্যর কাছ থেকে খানিকটা সরে গেল। তারপর অহনা আর সাহিত্যর উদ্দেশ্যে বলো, অহনা, সাহিত্য, জীবনের অনেকগুলো বছর তোরা পেরিয়ে এসেছিস, দুজনেরই বিয়ে হয়েছে, স্বামী সন্তান আছে, কিন্তু জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে তোদের একটা কঠিন বাস্তবতার মুখোমুখি করতে চলেছি আমি। নিজের মনকে শক্ত কর অনাকাঙ্ক্ষিত একটা সত্য জানার জন্য। অহনা সেদিন সারিকা আর আদিত্যর কথা শুনলেও সারিকা সুকৌশলে কথাটা ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু একটা সন্দেহ থেকেই গেছে মনে, যেটা বারবার কৌতূহল জাগাচ্ছিল ওর মনে। তাই সেই কথাটা জানার জন্য খুব আগ্রহী। সেদিনও তুমি আমার কিছু জানার নিয়ে কথা বলছিলে, কিন্তু সর্দি ভাই কথাটা ঘুরিয়ে দিয়েছিল। আমি জানতে চাই দাদা ভাই, কি এমন সত্যি আমরা জানলে তোমাকে ভুল বুঝবো।
আদিত্য তাচ্ছিল্যের সুরে হাসল, দাদা ভাই? আমি দাদা ভাই? না রে অহনা, আমি তোদের দাদা ভাই নই। সাহিত্য, আমি তোরও দাদা নই। তোদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। তোরা সবাই আলাদা আলাদা মা বাবার সন্তান। সাহিত্য অহনা দুজনেই যেন পাটা কেঁপে গেল। অহনা টোলে পড়ে যেতে গেলে অভিক ধরে নেয় ওকে। সাহিত্য এক দৃষ্টিতে তাকিয়ে আছে আদিত্যর দিকে। আদিত্য মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে ভাইবোনের দিকে তাকালেই ও নিজের আবেগটা লুকাতে ব্যর্থ হবে। সাহিত্য আদিত্যর সামনে গিয়ে দাঁড়ালো, দুহাত ধরে ঝাঁকালো ওকে। এই দাদা ভাই, তুই কি নেশা করেছিস? তোর তো নেশা করার অভ্যাস ছিল না, তাহলে কেন করেছিস? আর কী সব উল্টোপাল্টা বকছিস, সেগুলো নিজে শুনতে পাচ্ছিস? এই দাদা ভাই। মাথা নিচু করে জবাব দিল আদিত্য, আমি যা বলছি সব সত্যি সাহিত্য, কোনো নেশা টেশা করিনি আমি। মিসেস মিত্র তোর মাসিমণি হন। এক দুর্ঘটনায় আমি যখন সব সহায় সম্বল হারিয়েছিলাম, তখন তোকে পাই আমি পাহাড়ের কোল থেকে। তোর স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল, এখনও সেটা ফিরে আসেনি। তোর সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক আছে শোভা দেবীর সাথে। সাহিত্য দুপা পিছিয়ে গেল। আমি মানি না এইসব। জ্ঞান হওয়ার পর থেকে আমি তোকে দাদা আর অহনাকে বোন বলেই জানি, আর এটাই আমার কাছে চূড়ান্ত সত্য। আমি কোনো মাসিমণি চাই না, আমি আমার দাদা আর বোনকে চাই, আর কাউকে না। শোভাদেবী আঁচলে মুখ গুজে ডুকরে কেঁদে উঠল। কি গো শুনলে তুমি? মাসিমণি অন্ত প্রাণ ছেলেটা নাকি তার মাসিমণিকেই চায় না। রঞ্জিত সান্ত্বনা দিল শোভাকে। শোভাদেবী সাহিত্যর কাছে এসে দাঁড়ালেন। সে ছোটবেলা থেকে তোকে নিজের সন্তানের মতো মানুষ করেছি, নিজে নিঃসন্তান থেকেছি শুধু তোর স্মৃতি আগলে, আর আজ তুই আমাকে এতটা পর করে দিলি পলাশ। দেখুন, আপনি ভুল করছেন, আমি আপনার বোনপো নই, আমি পলাশ নই, আমি সাহিত্য, ডক্টর সাহিত্য সরকার, প্রভারঞ্জন সরকার আর মন্দিরা সরকারের ছোট ছেলে। না, তুই আমার পলাশ, পলাশ মিত্র, প্রাণতোষ মিত্র আর প্রতিভা মিত্রের একমাত্র ছেলে। তুই চল আমাদের সাথে। আদিত্য এবার এগিয়ে এলেন শোভাদেবীর কাছে। দেখুন মিসেস মিত্র, সাহিত্য একজন অ্যাডাল্ট পুরুষ, ও ছোটবেলা থেকে আমার কাছে মানুষ হয়েছে। আমি চাই যে ও ওর আপনজনদের ফিরে পাক, কিন্তু তাই বলে আমি ওর উপর জোর করে কিছু চাপিয়ে দিতে চাই না। ও যদি আপনাদের সাথে যেতে চায় তাহলে আমি ওকে আটকাবো না, কিন্তু ও যদি যেতে না চায় তাহলে আপনারা জোর করতে পারবেন না। পুরো সিদ্ধান্তটাই সাহিত্যর। অঙ্কিত ভট্টাচার্য হো হো করে হেসে উঠলেন, হাততালি বাজিয়ে বলেন, বাহ আদিত্যবাবু, আপনি তো ভালো সলিউশন দিতে পারেন। আপনি খুব ভালো করে জানেন পলাশ যেতে চাইবে না, তাই এই কথাটাই বলবেন। এতগুলো বছর ধরে মায়ের কাছ থেকে ছেলেকে আলাদা করে রাখলেন, সেই মা বাবা তো মারাই গেছেন, কিন্তু যখন পলাশের আপনজনরা ওকে খুঁজে পেল তখন ওকে আপনি আটকে রাখতে চাইছেন। ওহ সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম আপনি একজন আইনজীবী, তাই এইসব মারপ্যাঁচ আপনি ভালোই জানেন।
সাহিত্য অঙ্কিতকে নিজের দু হাত দিয়ে হালকা ধাক্কা মেরে সাহিত্য আর অঙ্কিতের মাঝে এসে দাঁড়ালো। এই যে ভাই, শুনুন, অনেক বলে ফেলেছেন আপনি। আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমার দাদাকেই অপমান করছেন। বেরিয়ে যান এক্ষুনি আপনারা এই বাড়ি থেকে। আর কান খুলে শুনে রাখুন, আমি কোথাও যাব না। এটা আমার দাদার বাড়ি, আর আমি আমার স্ত্রী সন্তান নিয়ে এখানেই থাকব। আদিত্য সাহিত্যকে অঙ্কিতের কাছ থেকে টেনে সরিয়ে আনলো। চুপ কর সাহিত্য, সম্পর্কে উনি তোর ভাই হন। আমার কোনো ভাইটাই লাগবে না দাদা ভাই, আমার যারা আছে তাদের নিয়েই আমি অনেক সুখে আছি। এই বয়সে এসে আমি তার দ্বিতীয় কোনো সম্পর্ক বা পরিবার কোনোটাই চাই না। রঞ্জিত মিত্র বলতে শুরু করলেন, আদিত্যবাবু, আপনি উকিল হলেও আমরাও আইন কিছু কিছু জানি। আমরা কোর্টে কেস করব পলাশ মিত্রের অধিকার নিয়ে, আপনারা আটকে রাখুন। চলো শোভা, অঙ্কিত চল। শোভাদেবী যেতে না চাইলেও রঞ্জিত ওনাকে এক প্রকার জোর করে নিয়ে চলে গেলেন। অঙ্কিতও একবার সাহিত্যর দিকে তীক্ষ্ণ দৃষ্টি ফেলে চলে গেলেন। সরকার বাড়িতে এখন পিনপতন নীরবতা। সাহিত্যর চোখের আগে স্পষ্ট। তবে এইসব ঝামেলার মধ্যে আদিত্য খেয়ালই করেনি অহনাকে। অহনাকে দেখেই ধাক্কা খেল আদিত্য। ছুটে গিয়ে অহনার মাথাটা নিজের বুকে চেপে ধরল। তোকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না অহনা, তুই আমার বোনের পরিচয় থাকবি সারা জীবন। আমার আসল বাবা মা কোথায় দাদা ভাই? ওনারা আর এই পৃথিবীতে নেই। অনেক বছর আগে তোর বাবা মা আমার বাবা মা একটা দুর্ঘটনায় মারা গেছেন। তখন তুই ছোট ছিলি, আর সেই দুর্ঘটনাতেই আমি খুঁজে পাই সাহিত্যকে। তখন থেকেই তোরা আমার পরিচয় বড় হয়েছিস। আমি কোনোদিন সেই পরিচয় তোদের থেকে কেড়ে নেব না। সাহিত্য যদি চায় তাহলে ওর পরিচয়ও কেড়ে নিতে পারবে না। ওনারা কেস করলেও আমি লড়ব ওনাদের বিরুদ্ধে। সাহিত্য এসে আদিত্যর বুকের অন্যপাশে মাথা রেখে জড়িয়ে ধরল আদিত্যকে। আমি জানি না এগুলো সত্যি না মিথ্যা, তবে আমি তোর পরিচয় বাঁচতে চাই দাদা। আমি ওনাদের কাছে যাব না। আজ অর্ধেক জীবন পার করে ফেলার পরেও আমি তোকে ছাড়া অচল। আমাকে পর করে দিস না। অনেকগুলো বছর পর লন্ডনে কাটিয়ে যখন পাকাপাকিভাবে তোর কাছে এলাম তোর সাথে থাকবো বলে, তখনই তুই আমাকে ওদের কাছে যেতে বলিস না, প্লিজ দাদা ভাই। আদিত্য সাহিত্য আর অহনাকে দুহাত দিয়ে আগলে ধরল। তারপর একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমি নিজের যথাসাধ্য চেষ্টা করব তোকে নিজের কাছে রাখার, তবে ওনাদের তুই অস্বীকার করতে পারিস না। যতই হোক ওনারা তো রক্তের সম্পর্কের আত্মীয়। সারিকা ছেলে মেয়েদের নিয়ে পড়াতে বসেছে। যদিও হাসি খুশি মায়ের থেকে বেশি বাবার কাছে পড়তে বসে, কিন্তু আদিত্য একটা জরুরি কাজে বাইরে গেছে, তাই বাধ্য হয়ে মায়ের কাছেই পড়তে বসেছে ওরা। হাসি খুশিকে স্কুলের হোম টাস্কগুলো বুঝিয়ে দিয়ে আর অভ্রকে এক থেকে একশো পর্যন্ত লিখতে দিয়ে ও তিন্নিকে নিয়ে বসেছে বাংলা শেখাতে। তখনই হুড়মুড় করে ঘরে ঢোকে আদিত্য। আদিত্যকে এমনভাবে হন্তদন্ত হয়ে ঢুকতে দেখে সারিকা বিছানা থেকে নেমে ওর কাছে যায়। কি হয়েছে, এত চিন্তিত লাগছে কেন তোমাকে?
আমাদের দার্জিলিং যেতে হবে সারিকা। ওনারা কোর্টে কেস করার আগেই আমাদের হাতের কাছে সব প্রমাণ সাজিয়ে রাখতে হবে। আদিত্যকে হাঁপাতে দেখে সারিকা টেবিল থেকে জলের গ্লাসটা এনে আদিত্যকে দিল। শান্ত হও, এত তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না। আমার মন বলছে ওনারা সাহিত্যর অধিকার নিয়ে কোর্টে যাবে না। ওনারা দেখেছেন তোমাকে সাহিত্য ঠিক কতটা ভালোবাসেন। উনি যদি সত্যি সাহিত্যর মাসি হন তাহলে উনি কখনোই চাইবেন না ওনার বোনপো কষ্টে থাকুক। বরং দু তরফ থেকেই ঠান্ডা মাথায় একটা আলোচনা করে নিলে ভালো হতো, যেখানে শুধুমাত্র মিসেস মিত্র, মিস্টার মিত্র, সাহিত্য আর তুমি থাকবে। সারিকার কথা অক্ষরে অক্ষরে মিলে গেল। রঞ্জিত মিত্র আর শোভা মিত্র নিজেরা এলেন একটা সলা পরামর্শ করতে। সারিকার কথা মতো আদিত্য সাহিত্যকে সঙ্গে নিয়ে শোভাদেবী আর রঞ্জিত মিত্রর সঙ্গে আলোচনা করার জন্য ঘরে গেল। শোভাদেবী মুচকি হেসে সাহিত্যর গালে হাত রাখল। অনেক ভেবে দেখলাম, জানিস তো আমরা তোকে ছাড়া ছাব্বিশটা বছর যখন কাটাতে পেরেছি তখন বাকি জীবনটাও পারবো, কিন্তু আদিত্য সেটা পারবে না, তাই তোকে তোর দাদার কাছেই রেখে গেলাম। আদিত্য অবাক হয়ে তাকালো শোভাদেবীর দিকে। আপনি যা বলছেন ভেবে বলছেন মিসেস মিত্র? হ্যাঁ, আমি একদম ভেবেই বলছি সবটা, তবে আমার একটা শর্ত আছে। সাহিত্য কৌতূহলী চোখে তাকালো ওনার দিকে। শর্ত? সাহিত্যকে খানিকটা ভয় পেতে দেখে শোভাদেবী হেসে উঠলেন। হ্যাঁ, বছরে দুবার অন্তত এক সপ্তাহের জন্য হলেও তোকে আমাদের কাছে যেতে হবে দার্জিলিংয়ে। আমারও তো ইচ্ছে হয় নাতনির সঙ্গে বসে খেলা করতে। আদিত্য সন্দিহান দৃষ্টিতে প্রশ্ন করল শোভাদেবীকে, আপনি কি মন থেকে? হ্যাঁ, আমি যা বলছি মন থেকেই বলছি। ও তোমার কাছেই থাকুক বাবা, তোমার ভাই হয়েই থাকুক। একটু পেরিয়েছে সময়, পেরিয়েছে ছয়টা মাস। যে যার মতো সুখে আছে নিজের সংসারে। শুধু সুখী হতে পারেনি সারিকার সাথে প্রতারণা করা ওর এক সময়কার প্রিয় বান্ধবী। দুইবার বিয়ের পিঁড়িতে বসলেও তার সিঁথির সিঁদুর অক্ষত থাকেনি। গত তিন মাস হলো আবির পরলোক গমন করেছে। আদিত্য আবিরের চিকিৎসার পিছনে টাকা খরচ করেও শেষ রক্ষা করতে পারেনি। মৃত্যুর আগে ওর শেষ ইচ্ছে ছিল মেয়েদের হাতে জল খাওয়া। সারিকার ইচ্ছা না থাকলেও আদিত্য হাসি খুশিকে নিয়ে একবেলা সময় কাটিয়েছে আবিরের সঙ্গে। সর্বশেষে সুখে আছে সারিকা। এখন তার ভরা সংসার, স্বামী, সন্তান, দেওর জানিয়ে তার পরিপূর্ণ সংসার। এক পূর্ণিমার রাতে আদিত্যর কাঁধে হেলান দিয়ে বসে আছে সারিকা। আমার অন্তর্দহনটা তুমি নিভিয়েছ আদিত্য, না হলে অন্তরের দহন নিয়ে আমার জীবনটাই শেষ হয়ে যেতে বসেছিল। সেই অন্তরের দহনটা নিভিয়ে তুমি যেখানে ফুল ফুটিয়েছ, আর তুমিও যে আমার অন্তরের দহনটাকে তোমার ভালোবাসা দিয়ে সারিয়ে তুলেছ, সেই খবর তুমি রাখো? সারিকা মৃদু হেসে আদিত্যর হাতটা শক্ত করে জড়িয়ে ধরে আদিত্যর দিকে আরও ঘেঁষে বসল। আমার সন্তানদের বাবাকে আমি প্রচণ্ড রকমের ভালোবাসি। আদিত্য সারিকার কপালে চুম্বন এঁকে দিল। আমিও যে আমার সংসারের রমণীকে খুব ভালোবাসি। সমাপ্ত।